নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটিও একটু রিকোয়েস্টেড ভিডিও, যেখানে জানতে চাওয়া হয়েছে stranger 501 দিয়ে কয়টি চং বাজাবো এবং কম্পিটিশনে বাজানোর জন্য কিভাবে কানেকশান করব বা নর্মাল সাউন্ডে বাজানোর জন্য কিভাবে কানেকশান করব। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, যেসব বন্ধু আমার চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক setting এবং সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ, এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্কটিকে শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই বিভিন্ন ধরনের setting সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আসছি আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, এটি হলো স্ট্রেঞ্জার কোম্পানির অরিজিনাল pbt 501। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটি দিয়ে আমরা চং বাজানোর setting আজকে দেখব। দেখছেন, এটি নতুন মডেল অ্যাম্পলিফায়ার, দুটি এলইডি রয়েছে। তো বলে রাখি বন্ধুরা, চং বাজানোর জন্য প্রথমেই যে সেটিংটি করবেন, সেখানে দেখবেন হর্ন এবং স্পিকারের একটি সিলেক্টর সুইচ আছে। এই সুইচটিকে যদি আমরা দেবে রাখি তাহলে স্পিকারে সিলেক্ট হয় এবং এই সুইচটিকে আমরা যদি বাইরে বার করি তাহলে হর্ন সিলেক্ট হয়। বন্ধুরা, এই সুইচটিকে অবশ্যই আনপ্রেস করে রাখবেন যাতে হর্নে সিলেক্ট থাকে। এবং আমরা যেখানে ইকুয়ালাইজেশন রয়েছে, ইকুয়ালাইজেশন আমরা দেখব যে কি করলে আমাদের চঙের সাউন্ড সবথেকে ভালো হয়। ট্রিবেলকে আমরা মিডল পজিশনে রাখবো, মিডকে মোটামুটি হাফ পজিশনের থেকে একটু কম রাখবো এবং বেসকে কাট করে রাখবো। বন্ধুরা, এই হলো সামনের setting. এরপর আমি দেখাচ্ছি যে ডাইরেক্ট চং বাজানো বা কম্পিটিশনে চং বাজানোর ক্ষেত্রে কেমন setting করবেন এবং যদি নর্মাল সাউন্ডের জন্য চং বাজান সেই ক্ষেত্রে কীভাবে setting করবেন। বন্ধুরা, আরেকটা জিনিস বলে রাখি, যদি দেখেন আপনার সোর্স থেকে, যে সোর্স থেকে অডিও আসছে সেখান থেকে যদি পাতলা আওয়াজ খুব বেশি আসে তখন একটু ট্রিবেলকে কাট করবেন, আর যদি পাতলা আওয়াজ কম আসে তখন একটু ট্রিবেল বাড়িয়ে নেবেন। ঠিক মিডের ক্ষেত্রেও একই অ্যাডজাস্ট করে নেবেন। যদি দেখেন যে সোর্স থেকে মিড আসছে আপনার বেশি আসছে সাউন্ড, মিডের সাউন্ড যদি বেশি থাকে সেক্ষেত্রে একটু কাট করে দেবেন এবং যদি মিড প্রয়োজন মতো একটু দরকার পড়ে তাহলে মিড একটু খুলে নেবেন। বন্ধুরা, আমরা এই অ্যাম্পলিফায়ারটি ব্যাক setting দেখবো এরপর ডাইরেক্ট চং বাজানোর জন্য বা কম্পিটিশনে চং বাজানোর জন্য। বন্ধুরা, এটি হলো অরিজিনাল stranger pbt 501-এর back side. বন্ধুরা, অরিজিনাল বলছি তার কারণ দেখুন এখানে বারকোড, অরিজিনাল স্ট্রেঞ্জারের স্টিকার এবং সিরিয়াল নাম্বার দেওয়া আছে। তো রেক্সিনটের ফ্যানও লাগানো রয়েছে অ্যাম্পলিফায়ারটির মধ্যে এখনও। তো চলুন বন্ধুরা, দেখবো আমরা কম্পিটিশনে যদি চং বাজাই সেক্ষেত্রে আমরা কীভাবে কানেকশান করব। বন্ধুরা, কম্পিটিশনের চং আমাদের বক্সের গায়ে ব্যবহার করতে হয়, সেই জন্য আমরা কমন এবং 2 ওহমসে কানেকশান দিয়ে কম্পিটিশনের জন্য চং বাজাবো এবং যে চংগুলি আমরা বাজাবো সেগুলি অবশ্যই 60 watt unit এই অ্যাম্পলিফায়ারটির সঙ্গে যদি চালাই কম্পিটিশনমূলক বাজানোর জন্যে তাহলে 8টি চালাবেন, 8টা থেকে 10টাও চালাতে পারেন। যদি আমার অ্যাম্পলিফায়ার যদি দেখেন যে হিট হচ্ছে না, ঠিকঠাক লোড নিচ্ছে, সেই ক্ষেত্রে 8টা থেকে 10টা 60 watt driver unit এই কমন এবং 2 ওহমসে ডাইরেক্ট কানেকশান করে চালাবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কীভাবে কানেকশান করবেন। বন্ধুরা দেখুন, আমি আমার কাছে এতগুলি ইউনিট তো এই মুহূর্তে এখানে রেখে কানেকশন করা সম্ভব নয়, তাই আমি তিনটি ইউনিটকে কানেকশন করে মোটামুটি দেখাচ্ছি। বন্ধুরা, এই যে তারগুলি নেবেন, এই চঙের থেকে এরকম ফ্লেক্সিবল টাইপের একটু হাই গেজ ফ্লেক্সিবল, মানে 0.5 mm এর কাছাকাছি যেন গেজ হয় সেরকম ফ্লেক্সিবল এক সাইজের করে নেবেন। এক সাইজের যদি 8টি চং লাগান তাহলে 8টি, বা 10টি যদি লাগান তাহলে 10টি তার এক সাইজের এরকম করে নেবেন এবং প্লাস এবং মাইনাস কানেকশন করে নিয়ে আসবেন। দেখছেন আমি একই তার প্রত্যেকটি ইউনিটে লাগিয়ে রেখেছি এবং এক সাইজের তার নিয়েছি। এই এক সাইজের তারকে এনে প্রত্যেকটি প্লাসকে একটি জায়গায় এনে সংযোগ করব এবং প্রত্যেকটি মাইনাসকে একটি জায়গায় এনে সংযোগ করব। বন্ধুরা, অ্যাম্পলিফায়ার থেকে এই ড্রাইভার ইউনিট পর্যন্ত যে তারটি থাকবে সেটি অবশ্যই 1.5 স্কোয়ার mm হলেও হবে, কিংবা 2.5 স্কোয়ার mm যদি হয় তাহলে খুব ভালো হয়। কমন এবং 2 ওহমস থেকে 2.5 স্কোয়ার mm তার দিয়ে আপনি ইউনিটের কাছে নিয়ে যান যেখানে চংগুলি সংযোগ করছেন। তারপরে এই যে তারগুলি থাকছে, মানে ইউনিট থেকে যে তারগুলি বেরিয়ে আসছে, সেটি 2.5 mm তারের সঙ্গে সংযোগ করুন। তাহলে কি হবে, আপনার অ্যাম্পলিফায়ার থেকে যে ওয়াটেজ বেরোচ্ছে সেই ওয়াটেজ ড্রাইভার ইউনিট পর্যন্ত ভালোভাবে পৌঁছাবে এবং এই তারের মাধ্যমে এক একটি ড্রাইভার ইউনিট পর্যন্ত সেই ওয়াটেজটি ভালোভাবে পৌঁছাবে যেটি দরকার। কম্পিটিশনে কানেকশান করতে হলে এইভাবেই কানেকশান করতে হবে। বন্ধুরা, এলটি কম্পিটিশনে চলে না, এলটি লাগানোর কোনো প্রয়োজনও নেই। ডাইরেক্ট 501 অ্যাম্পলিফায়ারের সঙ্গে 8টি বা 10টি চং এইভাবে প্লাস মাইনাস কানেকশান করে লাগান, দেখবেন খুব ভালো প্রেসারের সঙ্গে বাজছে। বন্ধুরা, এরপর দেখব যদি আমরা stranger 501 অ্যাম্পলিফায়ারের সঙ্গে অনেক দূর অবধি চং বাজাই বা নর্মাল সাউন্ডের জন্য চং বাজাই, সেক্ষেত্রে কীভাবে কানেকশান করব। বন্ধুরা, অবশ্যই তখন আমরা এলটি লাগাবো। এলটির যে আউট পয়েন্ট সেটি প্লাস এবং মাইনাসে সঠিক কানেকশান করব এবং এলটির যে ইনপুট কানেকশান অর্থাৎ কমন এবং 100 ভোল্টে আমরা এখানে কানেকশান করব অ্যাম্পলিফায়ারের সঙ্গে। বন্ধুরা, ঠিকঠাক কানেকশান করবেন, কমন এবং 100 ভোল্টের সঙ্গেই কানেকশান করবেন। তাতে কি হবে, অ্যাম্পলিফায়ার থেকে যে ওয়াটেজ বেরোনোর কথা সেই ওয়াটেজ কমন এবং 100 ভোল্টের মাধ্যমে বেরিয়ে সরাসরি এলটিতে এসে তারপর আমরা ড্রাইভার ইউনিটে আসবে। তাহলে আপনার ওয়াটেজ লস হবে না। এবং যে তারগুলি ব্যবহার করবেন অবশ্যই 1.5 স্কোয়ার mm তার হলে খুবই ভালো। যদি দেখেন যে অ্যাম্পলিফায়ার থেকে একদিকেই চং যাচ্ছে আপনার অনেক দূর অবধি, সেই ক্ষেত্রে 1.5 স্কোয়ার mm নিন। বা যদি দেখেন যে অ্যাম্পলিফায়ার থেকে দুদিকে চং ভাগ হচ্ছে, এক সাইড এক সাইড করে দুদিকে চং ভাগ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি 1 স্কোয়ার mm নিয়ে অ্যাম্পলিফায়ারের সঙ্গে সংযোগ করতে পারেন। তাহলে কী হবে, একদিকে 1 স্কোয়ার mm এর মাধ্যমে লোড ঠিক থাকবে এবং আর একদিকেও 1 স্কোয়ার mm তারের মাধ্যমে আপনার লোড ঠিক থাকবে। আর যদি দেখেন যে একদিকেই লোড আছে, পুরো লোডটি একদিকেই আছে, সেক্ষেত্রে 1.5 স্কোয়ার mm তার দিয়ে অ্যাম্পলিফায়ার কানেকশন করুন, দেখবেন আপনার ওয়াটেজ লস হবে না, প্রত্যেকটি ড্রাইভার ইউনিট ফুল প্রেসারের সঙ্গে এবং ক্লিয়ার সাউন্ডের সঙ্গে বাজবে। শেষ অবধি যে চংটি থাকবে সেই চং অবধি দেখবেন যে ক্লিয়ার সাউন্ডের সঙ্গে প্রেসারের সঙ্গে বাজছে।
বন্ধুরা, এই ছিল মোটামুটি নর্মাল সাউন্ড এবং কম্পিটিশন সাউন্ডের সঙ্গে কানেকশান stranger 501 অ্যাম্পের সঙ্গে। বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি যে কীরকম ইকুয়ালাইজেশন করলে কী সাউন্ড আসছে। বন্ধুরা, আমি অ্যাম্পলিফায়ার অন করে নিয়েছি, ট্রিবেলকে ফ্ল্যাট পজিশন করে মিডকে একটু কাট করেই দেখাচ্ছি আপনাদেরকে বাজিয়ে। এলএমটির মাধ্যমে বাজছে এখন, দেখছেন আমার 100 ভোল্টে কানেকশান রয়েছে। বন্ধুরা, যদি ট্রিবেলকে কাট করি দেখুন কেমন সাউন্ড হচ্ছে। আমি মিড বাড়াচ্ছি দেখুন। বন্ধুরা, এরকম ইকুয়ালাইজেশনই মোটামুটি দারুণ বাজে। এরপর একবার ডাইরেক্ট বাজিয়ে দেখছি। বন্ধুরা, এরপর আমি ডাইরেক্ট কানেকশান করে নিয়েছি। দেখছেন আমার রেড ওয়্যারের মাধ্যমে 2 ওহমস এবং ব্ল্যাকে কমন, এবং এখানে সাদা তারে প্লাস এবং নীল তারে মাইনাস। বন্ধুরা, এরপর ডাইরেক্ট প্লে করে দেখবো আমরা। বন্ধুরা, চং বাজানোর জন্যে যদি 5টি ভালো অ্যাম্পকে ধরা হয় তার ভিতরে কিন্তু stranger 501, pbt 501 কিন্তু একটি। বন্ধুরা, চং খুব ভালো বাজে stranger pbt 501-এ। কম্পিটিশন বা নর্মাল গান বাজানোর জন্য এই অ্যাম্পের কোনো জুড়ি হয় না। বন্ধুরা, ঠিকমতো ইকুয়ালাইজেশন করবেন এবং ঠিকঠাক লোডে যদি এই অ্যাম্পলিফায়ারটিকে পারফরমেন্স করেন তাহলে এই অ্যাম্পলিফায়ারটিতে চঙের সাউন্ড কিন্তু তুখোর হয়। বন্ধুরা, খুব ভালো অ্যাম্পলিফায়ার এটি এবং বাজেটের মধ্যে আমাদের হয়ে যায়।
বন্ধুরা, ভিডিও আর বড় করব না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই stranger 501 দিয়ে কীভাবে কম্পিটিশনে চং বাজাবো বা কীভাবে নর্মাল সাউন্ডের জন্য চং বাজাবো এবং কয়টি চং বাজাবো সেই সম্পর্কে জানতে পারবে এবং এই চ্যানেলটির সঙ্গে যুক্ত হতে পারবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক setting এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও এবং সাউন্ডের টিপসমূলক ভিডিও। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।